হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা বেস্ট কয়েকটি এয়ার পিস্তল নিয়ে এসেছি আপনাদের সামনে। দামিও জার্মানি এয়ার পিস্তল রয়েছে, ওয়েলথার ওয়েলথার পিপিকে এস, তারপর র্যাম্বো, রাইনো সহ ফাউজি, বিভিন্ন মডেলের এয়ার পিস্তল রয়েছে আমাদের কাছে। তো যে বিষয়ে আজকে আলোচনা আলোচনা করব, আমাদের পেজের ভিডিও বিভিন্ন পেজে, ফেসবুক পেজে, আর তারপর হচ্ছে ইউটিউবে বিভিন্ন নামে চ্যানেল খুলে তারা টাকা নিয়ে মাল দিচ্ছে না, প্রতারণা করছে। এরা সম্পূর্ণ প্রতারক, তাদের থেকে সকলে সাবধানে থাকবেন। অথবা আমার যে নাম্বারটি দিয়ে আছে এই নাম্বার ছাড়াও আমার অন্য কোনো নাম্বার নাই। বাংলাদেশে এয়ার পিস্তল খুব কম মানুষ মানুষই বিক্রি করে বা খুব কম। সেক্ষেত্রে কেউ যদি কারো থেকে নেন, অগ্রিম টাকা পয়সার বিষয়ে আপনারা সর্বোচ্চ সতর্ক থাকবেন। আর আমার নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নাই। আর যারা ফেসবুক পেজ পেজে বুস্ট, অনেকে দেখলাম বুস্ট করে তারপর টাকা মারতেছেন, প্রতারণার একটা লিমিট থাকে। অনেকে বুস্ট করে আমার ভিডিও নিয়ে ভিডিও বুস্ট করে তারপর ছাড়তেছেন, সেক্ষেত্রে তাদের থেকে সকলে সাবধানে থাকবেন। আবার ফেসবুকে এয়ারগান, এয়ার পিস্তল নামে বিভিন্ন চ্যানেল খুলে বিভিন্নভাবে নাম পরিবর্তন করে কয়েকদিন পর পরে তারা টাকা মারতেছেন, তাদের থেকে সকলে সাবধানে থাকবেন। আমাদের লোকেশন হচ্ছে সিলেট মৌলভীবাজার। এখানে এসে দেখে শুনে এগুলো আমাদের দোকান থেকে নিতে পারবেন। আর কুরিয়ারে নিলে দুই হাজার টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার করে নিতে পারবেন। অথবা আমার দেওয়া ডিসপ্লেতে নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। এবং কেউ প্রতারণার শিকার হলে আমার নাম্বার ব্যতীত ওই দায়ভার আমি নেব না। তো সকলে সতর্ক হওয়ার জন্য বলা হলো। আর হচ্ছে আপনাদের যদি কোনো চয়েস মডেল থাকে সেক্ষেত্রে প্রি অর্ডার করলে এনে দেওয়া যাবে, মানে অগ্রিম কিছু দিয়ে অর্ডার করলে। আর আমাদের কাছে এখন ইন্ডিয়ান এয়ার পিস্তলগুলো অ্যাভেলেবেল রয়েছে কয়েকটি মডেল, এগুলো প্যাকেট সহ পাবেন। এবং এর বাইরেও ওয়েলথার রয়েছে, তারপর আরও কয়েকটি রয়েছে। আর যদি কেউ অর্ডার করে আনাতে চান সেক্ষেত্রে নির্দিষ্ট মডেল আনাতে পারবেন।